আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে আপনাদের কোনো প্রকার রান্নার ঝামেলা ছাড়াই বিটরুটের আচার বানিয়ে দেখাবো। এজন্য এখানে পরিমাণ মতো আমি বিটরুট নিয়ে নিছি। বিটরুটগুলো আমি ধুয়ে একদম পরিষ্কার করে নিছি। এখন বিটরুটগুলো আমি কেটে নিব। দেখেন বন্ধুরা, বিটরুটগুলো আমি এমন লম্বা লম্বা করে কেটে নিছি। আর বিটরুট কাটলে যে কি সুন্দর একটা কালার হয়, অসম্ভব ন্যাচারাল একটি কালার বের হয়। বিটরুটের খোসাটা আপনারা কখনো ফেলে দিবেন না। সেই খোসাটা পানি দিয়ে জাল দিয়ে যে ন্যাচারাল কালারটা বের হবে, সেই কালারটা আপনারা বিভিন্ন খাবারে ফুড কালার হিসেবে ব্যবহার করতে পারবেন। এখানে আমি একটি শুকনা বয়ম নিয়ে নিছি। তো বয়মের ভিতরে এই বিটরুটগুলো আমি সব দিয়ে দিব। আপনারা চাইলে আরও একটু বড় বয়ম নিতে পারবেন। আমি এই ছোট বয়মটার ভিতরে সবগুলো বিটরুট দিয়ে দিব। সবগুলো বিটরুট আমি এই বয়মের ভিতরে দিয়ে দিলাম। আপনাদের কাছে যদি এমন ভিনেগার বা সিরকা থাকে, আপনারা সিরকা এভাবে বয়মের ভিতরে দিয়ে দিবেন। পরিমাণ মতো সিরকাটা আপনারা দিয়ে দিবেন। বন্ধুরা, কতটা অল্প সময়ের মধ্যে আমি বিটরুটের আচারটা আপনাদের বানিয়ে দেখালাম, কোনো প্রকার রান্নার ঝামেলা। আপনারা কেউ চাইলে এই বিটরুটের আচারটার ভিতরে চিনি ব্যবহার করতে পারেন, কিন্তু আমি আজকে কোনো চিনি ব্যবহার করব না, কারণ বিটরুট এমনিতে একটু মিষ্টি থাকে। বিটরুটের আচার রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো আপনারা প্লিজ কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।